নমস্কার বন্ধুরা, চলে এলাম আমি সবিতা, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। আজ নিয়ে চলে এলাম বিরিয়ানির রেসিপি। বন্ধুরা, বিরিয়ানি তো সবাই জানেন কেমন করে করতে হয়, আর আমি বিরিয়ানির ভিডিওটা এর আগে অনেকবার ছেড়েছি বন্ধুরা। বিরিয়ানির ভিডিওটা অনেকটাই বড় হয়, তাই এখানে আমি সবটা দেখালাম না, অল্প অল্প স্টেপটা আমি দেখিয়ে দিলাম। এখানে আলু নিয়েছি আর ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজটাকেও বেটে নিয়েছি। সমস্ত উপকরণ আমি রেডি করে নিয়ে তারপরে আর যে আলুগুলোকে আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে সিদ্ধ করে আর একটু লবণ হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি উল্টে পাল্টে সুন্দর করে আমি লাল করে ভেজে নেব। আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে আর ডিমগুলোকেও আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিই। দেখুন বন্ধুরা, এদিকে আমি বেরেস্তাগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে সুন্দর করে লাল করে আমি বেরেস্তা বানিয়ে নেব আস্তে আস্তে। আর এই বেরেস্তাটা করতে বন্ধুরা একটু সময় লাগে, অনেক দেরি হয় ভাজতে। এই দেখুন বন্ধুরা, একদম আমার রেডি হয়ে গেছে বেরেস্তা। এবার আমি তেল থেকে ভালো করে সুন্দর করে ছেঁকে তুলে নেব। আর অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি চিকেনগুলোকে ততক্ষণ কষাতে আরম্ভ করে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, চিকেনের পিসগুলোকে একটু বড়, যেহেতু বিরিয়ানি তো তাই একটু বড় বড় পিস করেছি। আর এগুলোকে সুন্দর করে আমি কষাতে থাকবো। এখানে কিন্তু সমস্ত মশলা আমি কিছুটা দিয়েছি আর এখনও কিছুটা দেওয়া হয়নি। এটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নেব। এইভাবে কষতে কষতে কিন্তু আমি সিদ্ধ করে নেব। আর এই দেখুন বন্ধুরা, একদম আমার রেডি হয়ে গেছে। সমস্ত বিরিয়ানি যা যা কিছু লাগে সব কিছু আমি দিয়েছি। আর এখানে একদম আমার রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি তুলে নেব। কত সুন্দর কালার খালি এসছে দেখুন বন্ধুরা। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করব না। এখানে একদম বিরিয়ানিটা করব একদম সাদা সাদা বিরিয়ানি করব, কারণ ফুড কালারটা সত্যিই শরীরের পক্ষে ক্ষতিকর। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি একটা গোটা লেবু চার চালা করে দিয়েছি, কারণ এই লেবুটা দিলে কিন্তু বন্ধুরা ভাতটা একদম ভাঙে না, ভাতটা গোটা গোটা থাকে। লেবুটার জন্য ভাতটা একদম গোটা গোটা থাকে। আর এই ভাতটা কিন্তু আমি 70% যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। হ্যাঁ, কারণ এটা হচ্ছে কি আতপ বিরিয়ানির চাল তো বেশি সময় লাগে না, ঝট করে ফুটে উঠলেই হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, ভাতটা খালি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম ঝরঝরে, একদম 70% অবস্থা। এটাকে জল ঝারিয়ে নিতে হবে। এদিকে আমার ভাতগুলোকে রেডি হয়ে গেছে। এবার আমি ওই মাংস আর ভাতগুলোকে স্টেপ বাই স্টেপ দিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা দেখানো হয়নি, কারণ আমার চ্যানেলে এর আগে অনেক মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রেসিপি দেওয়া আছে বন্ধুরা, সেখান থেকেই পারলে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন বন্ধুরা, এটাকে আমি ভাপে লো ফ্লেমে দিয়ে রেখেছিলাম আধ ঘন্টার বেশি, আর 5-10 মিনিট হাই ফ্লেমে দিয়ে রেখেছিলাম। একদম রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, দেখেই জিভে জল চলে এলো। বন্ধুরা, আমার এই চিকেন বিরিয়ানি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।